স্বপ্নে ঝগড়া মারামারি দেখলে কি হয়? নিজে ঝগড়া মারামারি করতে দেখা বা অন্য কেউ করতে দেখার কি ব্যাখ্যা? যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না, এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো কি? আমার জীবনে অনেক অভাব, রাতের বেলা জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় কিছু বিষয়, প্রত্যেক মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন রাতের বেলা দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা, ঘুমালে কি ক্ষতি হবে? তেমনিভাবে অনেক সময় স্বপ্নে আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সুসংবাদের বার্তা দেন। আপনার জীবনে অভাব অনটন আছে, সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর অভাব অনটন থাকবে না, আপনার অর্থ সম্পদ আসবে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ঝগড়া মারামারি দেখে, নিজে মারামারি করতে দেখলে বা অন্য কেউ ঝগড়া মারামারি করছে, এই স্বপ্নগুলো কি ব্যাখ্যা বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা কুরআন শিক্ষা সহ ইসলামিক যে কোনো বিষয়ে জানতে আল হাবিব একাডেমির অধীনে পরিচালিত আল হাবিব ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি? আমার জীবনে অনেক অভাব। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দেন। আসলে আল্লাহ তাআলা কখনো কখনো স্বপ্নের মাধ্যমে এমন কিছু সুসংবাদের বার্তা দেন যেগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবনে আর অভাব অনটন থাকবে না, অর্থ সম্পদ আসবে, আপনি ইনশাআল্লাহ ধনী হতে যাচ্ছেন। সেই স্বপ্নগুলো কি ও তার ব্যাখ্যাগুলো কি, এ সম্পর্কে আমরা মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি
প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি কোনো খনি পেতে দেখে যে এক জায়গায় অনেক স্বর্ণের খনি পেয়েছে অথবা রূপা পেয়েছে, রূপার খনি পেয়েছে, কোনো জায়গায় মাটি খুঁড়ে এসে কোনো গুপ্তধন পেয়েছে, এই ধরনের স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনার অভাব অনটন আর থাকবে না, শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন। এমনকি এটি বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন। এবং যদি বিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখে, এটি পুত্র সন্তান লাভের আলামত এবং ধনী হওয়ারও আলামত ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি খোসা দেখে, কোনো ফলের খোসা স্বপ্নে দেখে, তরমুজের খোসা, কাঁঠালের খোসা, মোট কথা ফলের খোসা স্বপ্ন দেখাও এটি ব্যাপক অর্থ সম্পদ লাভ এবং জীবনে বরকত আসার আলামত। আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, আপনার অভাব অনটন আর থাকবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি তাজা খোসা দেখে বিশেষভাবে ধনী হওয়ার আলামত, আর যদি শুকনো খোসা দেখে তাহলে এটি দীর্ঘায়ু হওয়ার আলামত। আল্লাহ তাআলা আপনাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সবুজ রঙের খোসা দেখে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য দান করবেন, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘরের খুঁটি বানাতে দেখে অথবা ঘরের খুঁটি স্বপ্ন দেখে অথবা যেই স্তম্ভ আছে বিল্ডিং এর যে স্তম্ভ, এগুলো স্বপ্ন দেখাও ব্যাপক অর্থ সম্পদ লাভ, সৌভাগ্যের আলামত এবং আপনার অভাব অনটন আর থাকবে না, ধন সম্পদ আসার আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নে খুঁটি দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করবেন, অভাব অনটন দূর হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ক্ষমতা লাভ করবেন, হয়তো নেতৃত্ব বা ক্ষমতা আসবে আপনার হাতে। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনার যেই অধিকার কেউ আদায় করছে না সেই অধিকার আপনি শীঘ্রই আদায় করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাগলের গোশত খেতে দেখে তাহলে এটি হালাল অর্থ সম্পদ লাভের আলামত, প্রচুর সম্পদ লাভ হবে, অভাব অনটন দূর হবে এবং সেই সম্পদ আপনার হালাল হবে ইনশাআল্লাহ। আর গরুর গোশত খেতে দেখাও বুঝতে হবে যে আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করবেন, আপনার ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ, ওই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি গাধা দেখে, গাধার পিঠে বসা দেখে, বুঝতে হবে আপনি নেতৃত্ব লাভ করবেন, জনগণের নেতা হতে পারবেন, ক্ষমতা আসবে আপনার হাতে। এবং আরেকটি ব্যাখ্যা হলো জীবনে আপনার দুঃখ কষ্ট থাকবে না, চিন্তামুক্ত হয়ে যাবেন, পেরেশানি থাকলে দূর হয়ে যাবে, অভাব থাকলে দূর হয়ে যাবে, বরং সুখ স্বাচ্ছন্দ্য আসবে, সম্পদে প্রাচুর্য দেখা দিবে ইনশাআল্লাহ। তবে যদি হ্যাঁ কেউ যদি দেখে যে গাধার পিঠ থেকে সে পড়ে গিয়েছে তাহলে বুঝতে হবে এটি সতর্কবার্তা, আপনার অভাব অনটন আসতে পারে, অর্থ সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গ্রামে গিয়েছে, গ্রাম থেকে শহরে এসেছে, এমন স্বপ্ন দেখলে এটি সৌভাগ্যের আলামত, অভাব অনটন দূর হওয়ার আলামত। কিন্তু শহর থেকে গ্রামে যেতে দেখা এটি অবশ্য দুঃখ কষ্টের আলামত, সতর্কবার্তা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল রাতের বেলা জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন, প্রয়োজন ছাড়া রাতের বেলা জানালা খুলে ঘুমানো উচিত নয়। বিশেষ যদি কোনো প্রয়োজন না থাকে তাহলে জানালা, দরজা জানালা বন্ধ করে দিবেন। এতে বিভিন্ন চোর ডাকাত তারপরে ইত্যাদি খারাপেরও ভয় রয়েছে। যেহেতু হাদিসের মধ্যে আছে রাত্রেবেলা বিভিন্ন খারাপই, বিভিন্ন খারাপ প্রভাবগুলো, ফুয়াইসেকা, এগুলো পৃথিবীতে ছড়িয়ে পড়ে, মানুষের ক্ষতির সম্ভাবনা আছে। জন্য দরজা জানালা খুলে ঘুমানো উচিত, বিশেষভাবে খুলে নয় বরং বন্ধ করে ঘুমানো উচিত, দুঃখিত। আর বিশেষভাবে সন্ধ্যার সময় যখন সূর্য অস্ত যাবে তখন কিছু সময় দরজা জানালা বন্ধ করা উচিত। আর যদি বিশেষ প্রয়োজন হয়, গরম অথবা বিশেষ কোনো কারণে খোলা রাখতেই হয়, তাহলে সন্ধ্যা অতিক্রম করার পরে দরজা জানালা কিছু সময়ের জন্য আপনি খুলে দিতে পারেন। আর ঘুমানোর প্রয়োজন হলে ঘুমাতে পারেন। তবে বিভিন্ন খারাপই থেকে বাঁচার জন্য বিভিন্ন আমল যেগুলো রয়েছে সেই আমল করা উচিত। ইনশাআল্লাহ আল্লাহ হেফাজত করবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে ঝগড়া মারামারি দেখলে কি হয়? নিজে বা অন্য কেউ ঝগড়া মারামারি করতে দেখলে কি ব্যাখ্যা? দেখুন, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে ঝগড়া করতে দেখা, মারামারি করতে দেখা বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন তার কিতাবে, আমরা সেখান থেকে উল্লেখ করছি। স্বপ্নে যদি কোনো ব্যক্তি মারামারি করতে দেখে, ঝগড়ার বিষয়টি আমরা একটু পরে বলবো। ঝগড়া এবং মারামারির মধ্যে একটু পার্থক্য হলো, শুধুমাত্র ঝগড়া করেছে, কোনো ধরনের মারামারি, রক্তপাত ইত্যাদি হয়নি। যদি মারামারি করতে দেখে তাহলে কি ব্যাখ্যা হবে? ঝগড়া করতে দেখার ভিন্ন ব্যাখ্যা। তো প্রথমত মারামারি করতে দেখা, এমনভাবে মারামারি করছে যে কেউ তাকে মেরেছে, কেউ অন্য কেউ তাকে মেরেছে, মারামারি করে সে মার খেয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি কল্যাণ লাভের আলামত, জীবনে কল্যাণ আসবে এবং মুনাফা লাভ হবে, আপনার ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি সে অন্য কাউকে মারতে দেখে যে অন্য কাউকে মারছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি যে স্বপ্ন দেখেছে তার দীর্ঘায়ু লাভের আলামত, আল্লাহ তাআলা আপনাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে মার খেতে দেখে, অন্যায়ভাবে নিজেকে কেউ মারছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও দীর্ঘায়ু লাভের আলামত এবং সরকারের পক্ষ থেকে বা ক্ষমতাধর কোনো ব্যক্তির পক্ষ থেকে উপকৃত হওয়ার আলামত ইনশাআল্লাহ। কিন্তু যদি নিজে অন্য কাউকে অন্যায়ভাবে মারতে দেখে, এটি কিন্তু সতর্কবার্তার বিষয়, আপনি অত্যাচারী হয়ে যাবেন, গুনাহগার হবেন, গুনাহের পথে ধাবিত হবেন, পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মারার পরে কাউকে, অন্য কাউকে মেরেছে, মারার পরে শরীরে রক্তাক্ত হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সম্পদ লাভের আলামত। কিন্তু যদি রক্ত প্রবাহিত হতে দেখে যে রক্ত ওই ব্যক্তির শরীর থেকে গড়িয়ে পড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনার দিন ধ্বংস হয়ে যাবে, ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাওয়ার সম্ভাবনা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এটি হলো শুধুমাত্র যদি মারামারি করতে দেখা বা আঘাত করতে দেখলে এই ব্যাখ্যা। আর যদি শুধু ঝগড়া করতে দেখে যে অন্য কারোর সাথে শুধু ঝগড়া করেছে, তর্ক বিতর্ক ঝগড়াঝাটি এটা করেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো আপনার মানুষের সাথে মিল মহব্বত তৈরি হবে, আপনি মানুষ আপনাকে ভালোবাসবে, মহব্বত করবে ইনশাআল্লাহ। এবং ঝগড়া করতে দেখার মোট 8টি ব্যাখ্যা আছে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটি ব্যাখ্যা হলো যে স্ত্রী, এটি স্ত্রী লাভের আলামত বা বিবাহ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনাকে অর্থ সম্পদ দান করবেন এবং প্রশংসিত হবেন, মানুষ আপনার প্রশংসা করবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি অসুস্থ অবস্থায় এই স্বপ্ন দেখলে শীঘ্রই সুস্থতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।